আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবসময় আমার সাপোর্ট করে আসছেন এবং আরও সামনে সাপোর্ট করবেন, সেই জন্য আমার ইউটিউব চ্যানেলে আপনারা সবাই সাপোর্ট করতেছেন, সাবস্ক্রাইব করছেন এবং আমার পাশে আছেন সবসময়, আপনাদেরকে ধন্যবাদ। তাই আশা করি যে আরও থাকবেন, সামনে সবসময় থাকবেন। আমি আজকে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করতেছি। আমি অনেক একটু দূরে ভিজিট করতে আইছি। দেখেন এই যে আপনারা এই যে কক্সবাজার, কক্সবাজারের যে আপনার পাহাড়, পাহাড়ি এলাকায় এই যে আমি এখানে ভিডিও তৈরি করতেছি পাহাড়ি এলাকায়, ঠিক আছে। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তো করছেন, ধন্যবাদ তাদেরকে। যারা না করছেন তাদেরকেও ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আমার পরবর্তী এরকম আমি আরও অন্য অন্য জায়গার অনেক সৌন্দর্য, প্রাকৃতিক অনেক সৌন্দর্য জায়গার আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা আমাকে সাপোর্ট না করলে তো আমি এই কষ্ট করে অনেক দূরে যেয়ে ভিডিও বানাইতে আগ্রহ লাগে না, ঠিক আছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি ভিডিও বানাইতে <clears throat> আগ্রহ লাগবে, আমার ভালো লাগবে। এই যে দেখেন, এই যে অনেক সৌন্দর্য জায়গা এখানে রয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন, এই অনেক সুন্দর এখানে। এই যে আমি এখন একটি ব্রিজের উপরে আছি, এই যে একটি ব্রিজের উপরে অবস্থান করতেছি। এই যে ব্রিজটি অনেক সুন্দর, এই যে এই ব্রিজটা অনেক সুন্দর দেখতে। তাই আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এইটি আপনাদের কাছে আমার চাওয়া। আর আমার পরবর্তী এরকম সৌন্দর্য ভিডিওগুলি দেখার জন্য আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে অনেক ধন্যবাদ।